রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার বাবার চরিত্রে অভিনয় করে ১২ কোটি টাকার প্লট বাগিয়ে নিয়েছিল আরিফিন শুভ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে অভিনয় করার সুযোগ পেয়েই চতুরতার সাথে মাত্র ১ টাকা পারিশ্রমিক নেওয়ার ঘোষণা দেন তিনি। আর তাতেই শেখ হাসিনার চোখে রাতারাতি বনে যান সিনেমার হিরো থেকে রিয়েল হিরো। কেনই বা হবেন না, তার মাঝে যে বাবার প্রতিচ্ছবি দেখতে পেয়েছিলেন স্বয়ং শেখ হাসিনা। তাই তো নিয়মনীতির তোয়াক্কা না করে নামমাত্র মূল্যে তাকে দিয়ে দেওয়া হয় ১২ কোটি টাকার প্লট। গত ৫ই আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পর তার আমলের বেআইনি সব নিয়োগসহ অন্য সব ক্ষেত্রের অনিয়ম ও দুর্নীতির সংস্কার চলছে। এই পরিপ্রেক্ষিতে সংস্কৃতি অঙ্গনের নানা মহলে অভিনেতা আরিফিন শুভর বরাদ্দকৃত প্লট বাতিলের দাবি উঠেছে বলে জানা গেছে গণমাধ্যমের খবরে। নেটিজেনরা বলছেন, এই জমি সরকারকে ফিরিয়ে দেওয়া উচিত আরিফিন শুভর। রূপালী পর্দার জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভ বিজ্ঞাপন থেকে তার টেলিভিশন যাত্রা শুরু হলেও চলচ্চিত্র জগতে পা রাখতে তার খুব বেশি দিন সময় লাগেনি এবং তার অর্জনের ঝুলিতে একটি জাতীয় পুরস্কারও রয়েছে। আওয়ামী সরকারের সময় ১ টাকার বিনিময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির পিতা চলচ্চিত্রে শেখ মুজিবের চরিত্রে অভিনয় করে রাতারাতি শেখ হাসিনার প্রশংসার পাত্র হন তিনি। কোনো পারিশ্রমিক নেননি তিনি এজন্য। তবে শেখ হাসিনা কিন্তু তাকে একদমই নিরাশ করেননি। শত হলেও তার বাবার চরিত্রে অভিনয় করেছে বলে কথা। শুভকে উপঢৌকন না দিলে কি আর বঙ্গবন্ধুর মেয়ের সম্মান অক্ষুণ্ণ থাকত? সেই প্রতিদান হিসেবেই শেখ হাসিনার সানুগ্রহে নামমাত্র মূল্যে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচল নতুন শহর প্রকল্পে এই ১০ কাঠার প্লটটি পান আরিফিন শুভ। তারা জানান, রাজউকের বর্তমান নীতিমালা অনুযায়ী সংরক্ষিত কোটায় প্লট দেওয়া হয় ১৩ এ ধারাতে। সেখানে বলা হয়েছে, সংসদ সদস্য, বিচারপতি, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, সরকারি বেসরকারি কর্মকর্তা যারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে অবদান রেখেছেন তাদেরকেই এ ধারায় প্লট দেওয়া হয়। তবে আরিফিন শুভ এর ভিতরে ঠিক কোন কোটায় প্লট পেয়েছিলেন সুনির্দিষ্ট করে তা জানা যায়নি এবং জানানো হয়নি। তবে কি শুধুমাত্র শেখ হাসিনার পিতার চরিত্রে অভিনয় করেছেন বলে এই বিশাল সুবিধা ভোগ করছেন তিনি? Upama Roy, Sonali News.